প্রিয় শিক্ষকের বিদায় বেলায় শিক্ষার্থীদের চোখে জল। সুধীর চন্দ্র বর্মন দীর্ঘ পঁয়ত্রিশ বছর শিক্ষকের দায়িত্ব পালন করেছেন তিনি। নিজের সংসারের মতো আগলে রেখেছেন প্রিয় প্রতিষ্ঠানকে। নিজ হাতে প্রতিষ্ঠানের নানা পরিস্থিতি সামাল দিয়েছেন। জড়িয়ে পড়েন মায়ার বন্ধনে। অবসরপ্রাপ্ত এই প্রধান শিক্ষককে ফুলের মালা পরিয়ে বিদায় দেন সহকর্মী ও শিক্ষার্থীরা। দীর্ঘ কর্মজীবন থেকে অবসরের দিনে কান্নায় ভেঙে পড়েন বাউসমারি নতুন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুধীর চন্দ্র বর্মন। এই সময় প্রিয় শিক্ষকের বিদায় কাঁদে শিক্ষার্থীসহ উপস্থিত অন্যরাও। সুধীর চন্দ্র বর্মন উনিশশো বিরানব্বই সালে বিদ্যালয়টিতে সহশিক্ষক হিসেবে প্রথমে যোগ দেন। পরবর্তী সময়ে এই বিদ্যালয়ে দুই হাজার চৌদ্দ সালে প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত হন। তার হাত ধরেই বিদ্যালয়ের দোচালা ঘর থেকে ভবন হয়ে উঠেছে। তার হাত ধরে এসেছে নির্মল বিদ্যালয় পুরস্কার। এই শিক্ষকের বিদায় উপলক্ষে গতকাল সকাল থেকে দিনব্যাপী বিদ্যালয় প্রাঙ্গণে চলে নানা আয়োজন। বিদ্যালয়কে রঙিনভাবে সাজিয়ে তোলা হয়। করোনাকালে বিদ্যালয় বন্ধ থাকলেও তিনি প্রতিটি শিশুর বাড়িতে গিয়ে নিজের উদ্যোগে শিক্ষাদান করেছেন। প্রাক্তন শিক্ষক সুধীর চন্দ্র বর্মন বলেন, এই স্কুল ছিল আমার সংসারের মতো। মনে হতো এটাই আমার সবকিছু। এখানের গাছপালা, লতাপাতাও আমার সঙ্গে জড়িয়ে আছে। অনুষ্ঠানে শিক্ষক সুধীর চন্দ্র বর্মনকে ফুল ছিটিয়ে সম্মান প্রদর্শন করে খুদে শিক্ষার্থীরা। ফুলেল শুভেচ্ছা জানান সহকর্মী, প্রাক্তন শিক্ষার্থী ও এলাকাবাসী। পরে তাকে সম্মাননা তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক মানিক চন্দ্র বর্মন, ইন্দ্রজিৎ মজুমদার, দীপক বর্মন, রতন বর্মন, হানিফ শিকদার, শিবব্রত সরকার, সঞ্জয় মুখার্জি, চন্দন বর্মন, মিন্টু মোদক, দিলীপ বর্মন সহ বিদ্যালয়ে শিশু পড়ুয়া এবং অভিভাবক অভিভাবিকা সহ গ্রামবাসীগণ। প্রাক্তন শিক্ষক বর্মনের ছাত্র হাই স্কুলের শিক্ষক গৌতম বর্মন। প্রাক্তন শিক্ষক জানান, আমাদের এই অঞ্চলে শিক্ষাক্ষেত্রে বড় ধরনের ভূমিকা রয়েছে এই প্রিয় মানুষটির, যার স্নেহ ছায়ায় অনেক শিক্ষিত মানুষ।
আর জুতো, ছোট বাচ্চা না, জুতো পায়ে পরিয়ে প্রণাম দিবি, তাহলে দেরি হয়ে যাবে। ছোট বাচ্চা কোনো ব্যাপার না।
আমি এই স্কুলে বিরানব্বই উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এই বাউসমারি নতুন প্রাথমিক বিদ্যালয়ে আমি শিক্ষকতা করলাম। অবশ্য শুধু শিক্ষকতাই না, আমি ক্লাস ওয়ান থেকে এই স্কুলের ছাত্র ছিলাম। আমার স্কুলের প্রধান শিক্ষক ছিলেন সম্মানীয় শৈলেন্দ্রনাথ দে মহাশয়, তিনি আমার মাস্টারমশাই ছিলেন। এবং পরবর্তী চাকরি জীবনে আমি মাথাভাঙায় প্রথমে চাকরি করি, সেখান থেকে ট্রান্সফার হয়ে এই স্কুলে আসি। তখনও আমার সেই ছোটোবেলার যে মাস্টারমশাই প্রধান শিক্ষক শৈলেন্দ্রনাথ দে মহাশয়, উনি আমাদের এই বিদ্যালয়ে ছিলেন। ওনার সঙ্গে প্রায় দশ বছর যাবৎ আমি ওনার সঙ্গে শিক্ষকতা করার সুযোগ পেয়েছি। দশের মতো, একটু এত কম হবে।
তো যার জন্য এই স্কুলটি আমার কাছে খুব প্রাণের জায়গা। এটা ছোটোবেলার থেকে যে স্কুলে আমি মানুষ হয়েছি, সেই স্কুলে আমার কর্মজীবন সমাপ্ত ঘটল।
একেবারে নিজের মতো সাজিয়ে তুলেছিলেন স্কুলকে।
আমি স্কুলটাকে স্কুলে আমি কোনোদিনও ভাবিনি যে আমি স্কুলের চাকরি হিসেবে ডিউটি করতে আসি। আমার কাছে শনিবার রবিবার ছিল না। আমি যখন শিক্ষকতা করতাম, আমার স্কুলে বিভিন্ন ফুল গাছ টাছ ছিল তখন, এখন তার কিছু নমুনা দেখছেন। আমি সেই সময় শনিবার রবিবারেও সারাদিন স্কুলে থাকতাম, নিজে কোদাল কুপিয়ে ফুলবাড়ি তৈরি করে ফুল গাছ করেছি। এখানে সবজি চাষে যখন সরকারি নির্দেশ হলো, আলুর চাষ করেছি। বিডিও অফিস থেকে লোক এসে আমার সে আলু ক্ষেত দেখে গিয়েছেন। হ্যাঁ, এইসব কথা ভাবলে আজকে আমার মনটা অন্যরকম হয়ে ওঠে, বিচলিত হয়ে ওঠে। সেই জিনিসগুলি এখন নাই, সেটা আমার কাছে খারাপই লাগছে। তাই আজকের বিদায়ের দিনও আমি শিক্ষক মহাশয়দের কাছে সেটাই অনুরোধ রাখলাম যে আগামী দিনে যে পরিবেশ আমার সময় ছিল, আগামী দিনে তার চেয়েও যেন আরও আরও উন্নত পরিবেশ তৈরি করা যায় এখানে, প্রাকৃতিক পরিবেশটি, তাহলে ভালো লাগবে। যাতে করে আমাদের শুধু এই সার্কেলে নয়, দিনহাটা মহকুমা এলাকায় যেন বাউসমারি নতুন প্রাথমিক বিদ্যালয়ের একটা স্থান থাকে, এটা আমি আশা করি তাদের কাছে।